Good morning. দিনটা ছিল সাতাশে মে, রথযাত্রার দিন। রথযাত্রা মানেই হচ্ছে মেলায় গিয়ে গরম গরম জিলিপি, গজা, মিষ্টি, ঝুরি ভাজা এই সকল। আর এই দিন এমনিতেই খুশি ছিলাম, তার উপর দিদিরা এসেছে। তিন মাস পর দিদিদের সাথে দেখা, সেই কলকাতায় দেখা হয়েছিল সবার সাথে, তারপর আর দেখা হয়নি। দিদিদের আসার মেন কারণ হচ্ছে বিপত্তারিণী পুজো। তো আমাদের প্ল্যান হয়েছিল আমরা বিকেলবেলায় সবাই মিলে একটু মেলা দেখতে যাব, সেটা তো আর হলো না। কয়েকদিন ধরে যা বৃষ্টি হচ্ছে, বৃষ্টি আমাদেরকে আর ভুলতে পারছে না। তো অত কিছু না ভেবে ছাতা মাথায় দিয়ে বেরিয়ে পড়েছিলাম টিউশন পড়াতে। আর কচি কাচারা রথ টেনে নিয়ে যাচ্ছিলো, সেটা দেখেও মনটা বেশ খুশি হয়ে গেল। আর সন্ধ্যাবেলায় বাবা এনেছিল সিঙ্গারা। জানো তো, শুনেছি এই রথযাত্রার দিন নাকি স্বয়ং জগন্নাথ দেব ভক্তদের আশীর্বাদ করতে আসেন। আর ওই যে দেখলে রথটা, ওইটা আমাদের এখানে হয়েছিল, কেমন হয়েছিল অবশ্যই কমেন্টে জানিও। আমাদের বাড়ির সামনেই নিয়ে আসে। আর ভেবেছিলাম যে রথ দেখে এসে একটু লুডো খেলবো, তো এদের বদমাইশি দেখো, ওরা মারপিট করতে শুরু করে দিয়েছে। যাই হোক, এই ভ্লগটা এখানেই শেষ করছি। টাটা।